স্বাধীনতা পরবর্তী সময়ে এই গত 53 বছর যাবৎ বা 54 বছর যাবৎ জামাত ইসলামের রাজনৈতিক যে ঝড়গুলো মোকাবেলা করতে হয়েছে, সেই সকল ঝড় কাটিয়ে আকাশে ঝলমলে রৌদ্রোজ্জ্বল দিন বা সময় উপভোগ করছে বাংলাদেশ জামাত ইসলাম। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে জামাত তারা তাদের অবস্থান প্রকাশ করেছেন, মিটিং, মিছিল, সমাবেশ এবং খুবই গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে সরকার, সেনাবাহিনী বা বিভিন্ন জায়গায় তাদের যে মূল্যায়ন বাংলাদেশের মানে এই সময়টার মধ্যে সবচেয়ে বড়, মানে মঙ্গল আকাশে বৃহস্পতি তুঙ্গে, ঠিক এরকম একটা অবস্থান হয়েছে। তবে জামাত ইসলামের অনেক নেতাদেরকে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত করে ফাঁসি দেওয়া হয়েছে। অনেকে ফাঁসির লিস্টে ছিলেন অথবা তালিকার মধ্যে ছিলেন, যে কোনো সময় তাদের ফাঁসি কার্যকর হওয়ার কথা ছিল। বাট গত 9 মাসেও এর মধ্যে জামাতের খুবই গুরুত্বপূর্ণ একজন নেতা এটিএম আজহারুল ইসলাম, তার মুক্তির জন্য জামাত বেশ কয়েক দফা আলটিমেটাম দিয়েছে, বিভিন্ন পদক্ষেপ নিয়েছে, কিন্তু কোনোভাবেই যেন তাকে মুক্ত করা যাচ্ছিল না। আজকে মানবতা বিরোধী অপরাধের মামলায় জামাতের সেই নেতা এটিএম আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড থেকে খালাস দিয়েছে আপিল বিভাগ। বাট তিনি এখনো জামিনে মুক্ত হন নাই। যেহেতু তার মৃত্যুদণ্ড থেকে খালাস হয়ে গেছে, তার মানে উইথিন এ শর্ট টাইম তিনি জেল থেকে মুক্ত হবেন, এটাই জামাতের নেতাকর্মীদের আশা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ডের যে রায় ছিল শেখ হাসিনা সরকারের সময় গঠিত, সেই রায় বাতিল করে আজকে এই নির্দেশনা দিয়েছেন সর্বোচ্চ আদালত। সকাল 9টা 52 মিনিটে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে 7 বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এই রায় ঘোষণা করেছেন। এর মাধ্যমে বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে এই প্রথম মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত কোনো ব্যক্তি আপিল বিভাগের রায়ে খালাস পেলেন। এই রায়ের ফলে জামাত নেতা আজহারুল ইসলামের মুক্তিতে আর তেমন কোনো বাধা নেই। এখানে জামাতের পক্ষে, ওনার পক্ষে, আজহার সাহেবের পক্ষে এখানে অনেক আইনজীবীরা কাজ করেছেন, একটা টিম কাজ করেছেন। আর রাষ্ট্রপক্ষে উপস্থিত ছিলেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল এবং প্রসিকিউশনের পক্ষে প্রসিকিউটর গাজী HM। আর জামাতের এই নেতার মুক্তির খবরে আমরা দেখেছি ওনাদের অনুসারীরা, কর্মীরা রাজপথে আদালতের সামনেই শোকরানা নামাজ আদায় করেছে। এছাড়াও বিভিন্ন ধরনের কর্মসূচি তারা হাতে নিয়েছে। গত 8ই মে মানবতা বিরোধী অপরাধের মামলায় জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের বিরুদ্ধে আপিলের শেষ শুনানি হয়, আর আজকে এই রায় কার্যকরের জন্য আপনার দিন ধার্য করা হয়েছিল। দর্শক, 2019 সালের 23শে অক্টোবর আওয়ামী লীগ সরকার আমলে মানবতা বিরোধী অপরাধের মামলায় জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায় তৎকালীন সময় বহাল রেখেছিল আপিল বিভাগ। তখনকার প্রধান বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেনের নেতৃত্বাধীন আপিল বিভাগ এই রায় দিয়েছিল।
ওনার ফাঁসির রায়টা হয়েছিল 2014 সালের 30শে ডিসেম্বর। ওনাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বলা হয়েছিল যে 1971 সালে মুক্তিযুদ্ধ চলাকালে রংপুর অঞ্চলে 1256 ব্যক্তিকে গণহত্যা, হত্যা, 17 জনকে অপহরণ, একজনকে ধর্ষণ, 13 জনকে আটক, নির্যাতন, গুরুতর জখম, শত শত বাড়িঘর লুণ্ঠন, অগ্নিসংযোগের মতো 9 ধরনের 6টি মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছিল জামাতের এই নেতার বিরুদ্ধে। এইসব অভিযোগের মধ্যে 1 নম্বর বাদে বাকি 5টি অভিযোগে তাকে ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ড দেন। যদিও এই রায়কে নিয়ে যথেষ্ট বিতর্ক ছিল, জামাত বরাবরই দাবি করে আসছিল আওয়ামী লীগ সরকার পরিকল্পিতভাবে জামাতের প্রথম সারির নেতাদেরকে এই ৭১-এর মানবতা বিরোধী ট্রাইব্যুনালে আপনার মানে তাদেরকে ফাঁসি দিয়ে দিচ্ছেন, এমনকি অনেকের ফাঁসিও হয়েছিল। তো অলরেডি আমরা যতদূর বুঝতে পারছি যে জামাতের এই নেতার গুরুত্ব জামাতের কাছে খুবই অপরিসীম ছিল। 9 মাসে ব্যাপক কর্মসূচি, জামাতের আমির তিনি বলছেন আমি জেলে চলে যাব তাকে মুক্তি না দিলে। তো দিন শেষে আজকের দিনটা জামাতের নেতার জন্য তো একটা ঐতিহাসিক দিনই, জামাতের নেতাকর্মীদের জন্য ঐতিহাসিক দিন। তবে মানবতা বিরোধী যে অপরাধগুলো আছে, এই অপরাধগুলো থেকে তার মুক্তির যেই প্রসেসিংটা আমার মনে হয় আজকে শেষ হয়ে গেছে। শুধুমাত্র এখন যে কোনো সময় তিনি জামিনে মুক্ত হয়ে মুক্ত বাতাস এনজয় করবেন। তবে এই দেশে আমরা দেখি সবসময় এটা সিস্টেম, সরকার যখন যিনি থাকেন তিনি বিচার বিভাগকে, আইন বিভাগকে, মন্ত্রণালয়কে, বিভিন্ন জায়গা তারা তাদের প্রভাব প্রতিপত্তি বিস্তার কইরা বহুত ঘটনা ঘটান। আবার দেখেন প্রকৃতি কি নির্মম পরিহাস, সরকার পরিবর্তনের সাথে যারা এর আগের দিন পর্যন্ত সেলুট পায় তারা থাকে দৌড়ের উপর, আর যারা থাকে দৌড়ের উপর তারা সেলুট পাওয়া শুরু করে, রায় বদলাইতে থাকে, আদালতের অনেক সিস্টেম বদলাইতে থাকে। তবে দিন শেষে বড় কথা হচ্ছে রাখে আল্লাহ মারেকে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।